আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার ঐতিহ্যবাহী ধামইরহাট গরুর হাট থেকে। দর্শক, আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব এই গ্রামীণ পল্লী হাট থেকে বাচ্চা সহ গাভীর কালেকশন। দর্শক, সেরা সেরা জাতমানের কিছু গাভী গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সে তথ্যটা দেবো, পুরো ভিডিও জুড়ে দেখেন। চমৎকার চমৎকার বাচ্চা সহ গাভীর কালেকশন আছে। আর আজকে পুরো ভিডিও জুড়ে ইনশাল্লাহ ধামইরহাটের চলতি বাজার দরটা আপনাদের মাঝে বিস্তারিত শেয়ার করার চেষ্টা করবো। চমৎকার কোয়ালিটির বাচ্চা সহ গাভী আছে। শুরু করবো আমরা এই যে শাহিওয়াল সিন্দির এবং ষাঁড় বাচ্চা সহ এই গাভীটার দাম দর দিয়ে। চমৎকার গাভী আছে, দুইটা গাভী। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু কি এর বাচ্চা নাই নাকি একটা বাচ্চা আছে?
এটা গাভিন,
আচ্ছা, এটা গাব আছে দর্শক, পাশেরটা গাব আছে আর এটা বাচ্চা সহ গাভী। কয় দাঁত আছে গাভীর?
এটা দুই দাঁত, এটা দামড়া বাছুর, বেড়া বাছুর।
বেটা বছর না? সরি দর্শক, এই যে ষাঁড় বাচ্চার সঙ্গে দুই দাঁতের চমৎকার একটা গাভী আছে, এই যে একেবারে সলিড মানের গাভী। আর তলা বাটা দেখতেছি খুবই চমৎকার আছে। আর এখানে কিন্তু অনেক ব্যাপারী ভাইরা আছে যারা দেখতেছে, একেবারে চমৎকার কোয়ালিটির। দেখা যাক। আর এই যে সঙ্গে গাব গরুটা আছে, দাম দরটা অবশ্যই জানাবো।
না না,
গাব গরু প্লাস বাচ্চা সহ গাভী সবই একসঙ্গে। কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছিলেন আপনি?
140 দাম চাচ্ছি গাই বাছুর,
1,40,000। আচ্ছা, দাম করে নেওয়া লাগবে দর্শক।
দাম করে নিতে হবে।
1,40,000 চাওয়া দাম। আর এই যে এখন পর্যন্ত দাম দর চলতেছে, দেখাশোনা চলতেছে। চাচা দাম দর করছেন কিছু? কেবল দেখতেছেন না? আর এই যে দর্শক, বাচ্চাটা ছিল চমৎকার বাচ্চা কিন্তু, একেবারে অনেক সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ, বেটা বাচ্চা দর্শক। সঙ্গে এই যে এটা কত চাইছেন? এটা
দাম চাও 130,
1,30,000। কয় মাসের গাব আছে?
9 মাস,
9 মাসের গাব, 1,30,000 দর্শক। চমৎকার একেবারে 9 মাসের গাব 1,30,000। আর এই যে গাভীটার দাঁত চেক করা চলতেছে এখন পর্যন্ত, দুই দাঁতের গাভী। দেখা যাক কাস্টমার কত দাম দর করে।
দুই এক কথা হয়ে যাবে। 6 দিন হয় পেয়েছে, 6 দিন।
চলতেছে এই দেখাশোনা। কত লিটার দুধ পাওয়া যাবে এটা থেকে?
দুধ পাবেন 4 লিটার।
4 লিটার না? দাম দর কি হয়েছিল কারোর সঙ্গে আগে?
দরদাম বলতেছে 1 15, 20, 22।
সর্বোচ্চ কত? 122, এর উপরে নাই। টার্গেট কত রাখছেন?
30 হলে বেচবো।
অনেক পার্থক্য তো উঠবে 30 পর্যন্ত,
হবে না, হয়তো 25-এর মধ্যে হলে।
25-এর মধ্যে। আর এটা একটু আইডিয়া দেবেন তো, এটা একবারে কত হলে দেওয়া যায়?
এটা 115 হলে দিয়ে দেবো।
কয় দাঁত এটা?
এটা 2 দাঁত, 9 মাসের দাম।
2 দাঁত, 9 মাসের গাব আছে। 1,15,000। দাম দর করছিল,
তার দাম হয়েছে 5, 7, 8 পর্যন্ত দাম হয়েছে।
8 পর্যন্ত আসছে, তাহলে কি 10-12 দিকে যাবে ইনশাল্লাহ। আচ্ছা দর্শক, টার্গেট করা যাচ্ছে 10 থেকে 12, 9 মাসের গাব, বয়সে 2 দাঁত। আর আমরা যদি একটু নজর ফেরাই এদিকে, এই যে দেখেন চমৎকার একটা কালার প্রিন্টের গাভী দেখতেছে, জার্সি গাভী। আর এই যে খুবই সুন্দর। কাকা কয় দাঁত আছে এটা?
এটা 6 দাঁত বা
6 দাঁত। বেটা না বেটি?
বেটা।
বেটা বাচ্চা। আচ্ছা, কত দাম চাচ্ছেন? 1,50,000। দর্শক এই যে এই হলো গাভী, 1,50,000। আর বাচ্চাটা একটু দেখাই, এই যে বাচ্চা, 1,50,000, ষাঁড় বাচ্চা সহ, একেবারে চমৎকার। আর এখানে দাম দর অলরেডি চলতেছে দর্শক। কয়দিনের বাচ্চা কাকা? মাস হয়েছে?
না 8 দিন।
8 দিন। বাচ্চাটা চমৎকার বাচ্চা, 8 দিনের বাচ্চা, বেশ ভালো কিন্তু গ্রোথ আছে। এই যে আর এখন পর্যন্ত দাম দর চলতেছে, দেখা যাক বেচা কেনার দাম দর চলতেছে দর্শক এখন পর্যন্ত। কাকা কত চাইলেন?
দাম 150 সানো বা 150।
150। দাম দর সর্বোচ্চ কত করছে আজকে?
তো আগে শোনা আগে কথা কথা কেউ 20 কষে, কেউ 25 কষে,
সবার উপরে কত বলছে? উপরে যায়নি আর?
ওরা 2-500 কম বেশি ওরা পাওয়া যাবে নাকি?
25 পর্যন্ত মোটামুটি। 30-এর নিচে বিক্রি নাকি?
হ্যাঁ না 30-এর ওই পার।
30-এর নিচে বিক্রি? 30-এর ওই পার? 30-এর ওই পার, 30-এর নিচে আসতেছে না দর্শক। এই যে ষাঁড় বাচ্চা সহ চমৎকার, এই যে যথেষ্ট গরু আছে কিন্তু। এই পাশে যদি দেখেন এই যে দেশি গাভী, ছোট ছোট দেশি গাভীগুলোর কিন্তু ভরপুর আমদানি হয়ে থাকে। আর এই বাচ্চা সহ গাভীগুলোর তথ্যই থাকবে পুরো ভিডিও জুড়ে। এই যে এখানে একটা, এটার অলরেডি দাম দর চলতেছে। গাভীগুলো কিন্তু চমৎকার চমৎকার গাভী দর্শক। এই যে একটা একেবারে পিওর দেশি, এই পাশে একটা শাহিওয়াল সিন্ধির গাভী, গাভীগুলো কিন্তু চমৎকার। প্রত্যেকটা গরুতে বেচা বিক্রির সময় যেহেতু দাম দর চলমান। ষাঁড় বাচ্চা সহ বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা সব মিলাই আছে, দেখা যাক কত চাচ্ছে। সালামু আলাইকুম কাকা, এটা কয় দাঁতের গাভী?
দুই 8 দাঁত, জোয়ান হয়ে গেছে না? বাচ্চা কি বেটা বাচ্চা? বেটা বাচ্চা। কত চাচ্ছেন?
আমাদের যাচ্ছে 10-15,
1,10,000। সর্বোচ্চ বাজারে কত উঠলো আজকে?
সর্বোচ্চ দাম করছে তো 95, একজন 2 কম 100।
95। 2 কম 101 জন আছে। আচ্ছা, তো মোটামুটি সোজা হলে বেচা বিক্রি টার্গেট বোঝা আছে দর্শক।
কি করলি তুই?
এই যে গাভীটা আর সঙ্গে বাচ্চাটাও চমৎকার বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই পাশে একেবারে ছোট একটা বাচ্চা সহ গাভী দেখতেছি, একবারে ছোট। বেটা না বেটি কাকা?
বেটি বা
বেটি বাচ্চা, একবারে দেশি গাভী। কয় দাঁতের এটা? জোয়ান নাকি?
জোয়ান। হ্যাঁ,
কত দাম রাখছেন?
আমি তো বাজারে প্রায় কম বেশি 70,000 চাষি বা।
70 চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম দর করতেছে আজকে?
আমার 60 ভাঙে ভাঙে দাম করতেছে বা।
60 ভাঙ্গে বলতেছে। 60 হলে বিক্রি করতেন?
60 62 হলে বিক্রি করতাম।
60 62। 60-এর কত দূর আসছে? 58?
হ্যাঁ,
58-র দিকে দাম দর আসছে কি?
ওই হ্যাঁ আইছে।
আচ্ছা, ইনশাল্লাহ তাহলে 60-এর দিকে বেচা বিক্রি হবে। বাচ্চাটা কয়দিনের?
তাছাড়া না বেশি হবে বা 13-14
এক সপ্তাহ, 13-14 দিন, মানে 2 সপ্তাহের মতো বাচ্চা আছে। আর দেশি গাভী, চমৎকার গাভী।
ওটার 2-3 দিন আগে বিয়ে আছে, এখন 15 মাস
এটা শুধু বাচ্চা খাওয়ায় না দুধ টুধ খাওয়া যাবে এখান থেকে?
দুধ খাওয়া যাবে,
মোটামুটি 1-1.5 কেজি দুধ তো পাওয়া যাবে, বেশি পাওয়া যাবে না?
বেশি পাওয়া যাবে বা।
দর্শক, আপডেট দিচ্ছিলাম নওগাঁ জেলার ঐতিহ্যবাহী ধামইর হাট থেকে। এটা একটা পল্লী হাট বা গ্রামীণ হাট বলা যায়। আর এই হাটে আপনারা চাইলে কিন্তু আসতে পারেন সপ্তাহে একদিন, রোজ রবিবার। এই যে এখানে আরো একটা গাভী দেখতেছি, বাচ্চা সহ গাভী। এটাও কিন্তু চমৎকার গাভী, সঙ্গে বাচ্চা আছে। দেখি কত চাচ্ছে। এই যে গাভী আর এই যে বাচ্চা,
হ্যাঁ বাবা, হ্যাঁ এ থাম বাবা থাম, ওই যে চলে যাবে।
খুবই সুন্দর দর্শক। কাকা দাম দর চলে? আচ্ছা, কত চাওয়া দাম ছিল?
চা দাম 1,05,000, 85 দাম কয়।
আপনি চাচ্ছিলেন 1,05,000, দাম দর করে 85। গাভী কি জোয়ান?
একবারে দিয়ান বেটা বেটা।
আর এটা কি বেটি না বেটা? ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ ছাড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, জোয়ান গাভী। কত হলে বেচা বিক্রি করবেন? 85 তো দাম দর করে,
90 ভেঙে দিব না,
90 ভাঙে হবে না। কয় লিটার দুধ পাওয়া যাবে?
তুই বেশি নয় 4।
4 লিটার। ও, বাচ্চা খাবে ইনশাল্লাহ।
একটা বাচ্চাই মানুষ।
চমৎকার একটা বাচ্চা সহ গাভী। দর্শক, আপডেট দিচ্ছিলাম আপনাদেরকে নওগাঁ জেলার ধামইরহাট উপজেলা থেকে। আর আজকের মতো বিদায় নিচ্ছে দর্শক। দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।